আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে আমরা বাবার বাড়ি থেকে এসেছি। তো আইমানের তার একটু ছোট একটু ক্ষুধা পেয়েছে, তো ওকে আমি একটু চাপটি বানিয়ে দিলাম। এটা হচ্ছে পানির পরিমাণ একটু বেশি হবে চাপটির মতো, মানে চিতই পিঠার গোলাটার মতো।
আমি হলাম টাংটাং।
তো এভাবে করে একটু চারপাশে গোল করে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এটা স্বাদটা হবে একদম পরোটার মতন, কারণ আমি একটু তেল দিব, একটু ভাজা হলে এরকম। তো এটা এক পাশ হয়ে যাচ্ছে, তো আমি এখন উল্টিয়ে আর এক পাশ দিয়ে দিয়ে দিব। তো এখন উল্টিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি যেহেতু দুপাশ ভাজা হয়ে গেছে, এখন কিছুটা তেল দিয়ে একটু পরোটার মতো করে ভেজে নিব। আর এটা খেতেও খুব স্বাদ। তো এটা আমি আগে ওকে প্রায় বানিয়ে দিতাম এবং খুব সহজেই বানানো যায় এটা। আর এখন একটু সস দিয়ে এটা খেলেও, সস দিয়ে এটা খেতেও ভালো লাগে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা সুন্দর কমেন্ট করবেন।